আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি doctor Saidur Rahman Sayeed, E C G study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার, মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই গ্রুপেরও অ্যাডমিন এবং ফাউন্ডার। আসলে খুবই ভরাক্রান্ত হৃদয় নিয়ে লাইভে আসলাম এবং এই লাইভের আলোচনা প্রত্যেক মেডিকেল স্টুডেন্ট, প্রত্যেক ইন্টার্ন চিকিৎসক এবং প্রত্যেক মিড লেভেল ডাক্তার তথা সমস্ত ডাক্তার জাতি যত ভাই বোনরা রয়েছেন সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। আমি প্রথমেই বলছি যে আমি ভরাক্রান্ত হৃদয় নিয়ে লাইভে আসলাম, এটা বলার উদ্দেশ্যটা কী ছিল? আশ্চর্য হয়ে গেলাম। আসলে আমরা যারা প্র্যাকটিস করি, আমরা যারা রোগী দেখি, আমাদের কাউন্সিলিং অবশ্যই করতে হবে রুগীকে। রোগীকে আমাকে সঠিক পরামর্শ দিতে হবে। রোগীরা অনেক সময় অনেক কিছু জানে না, বোঝে না, সেই বোঝানোর দায়িত্ব আমার। রুগীরা ভুল করবেই, এটাই স্বাভাবিক, কিন্তু আমি ডাক্তার, আমাকে তাকে এই ভুল ভাঙানোর দায়িত্বটা কিন্তু আমার, সেটা আমাকে করতেই হবে। সকালবেলা জাস্ট আটটার দিকে একজন রোগী আমাকে ফোন দিল যে স্যার বা ভাই, আমার এলাকার যেহেতু সে আমাকে ভাই বলেই সম্বোধন করেছেন, যে ভাই আমার বাবা, আমার মা গতকালকে থেকে প্রচণ্ড বুকে ব্যথা, প্রচণ্ড বুকে ব্যথা। কিন্তু সমস্যা হচ্ছে এই রুগীর আগে স্কিনের সমস্যা ছিল, সে একজন স্কিনের ডাক্তার দেখাইছে, এখন আবার সেই স্কিনের ডাক্তার কাছেই সে গেছে। এখন প্রশ্ন হচ্ছে স্কিনের যে ডাক্তার নর্মাল তো অবশ্যই সে একজন এমবিবিএস চিকিৎসক অবশ্যই, তারপর তার স্কিনের উপর তার প্রশিক্ষণ রয়েছে। এই যে তীব্র যে বুকে ব্যথা হলো, আপনি তো অবশ্যই ইসিজি করছেন। ইসিজি করার পর এই রুগীকে কাউন্সিলিং করার দায়িত্ব ছিল আমার। ওই ডাক্তারের কাউন্সিলিং করা ছিল যে আপনার রুগীর মারাত্মক হার্টের সমস্যা হয়েছে, এই অবস্থায় আপনাকে ওয়ালাইকুম সালাম, আপনি এই অবস্থায় রুগীকে কি করুন, জাতীয় হৃদরোগ হাসপাতাল অথবা ঢাকায় যে কোনো ভালো একটা হাসপাতালে নিয়ে যান। এটা কাউন্সিলিং করার দায়িত্ব। আমি কিন্তু প্রায় আপনাদেরকে বলি, প্রায় আমি আমার ভিডিওর মাধ্যমে চেষ্টা করি আপনাদের সচেতন করার, কিন্তু কেন জানি আপনারা আমার এই ভিডিও ফলো করেন কি করেন জানি না, কেন আপনাদের যে সচেতন হন না, আমি খুবই দুঃখ পাই। এটা দেখেন, এই ইসিজিটা যদি একটু দেখানো যায়, this is the very dangerous E C G. আপনারা কি জানেন যে হার্টের ব্লক আছে, হার্টের ব্লক আছে সেটা শুধুমাত্র ইসিজি দেখে অনেক সময় বুঝতে পারি, হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারি, দুনিয়া উল্টে গেলেও এটা মিস নাই। হার্টে ব্লক হয়েছে, সেই ব্লক ইসিজি দেখে কিছু কিছু সাইন আছে, সেই সাইন দেখে প্রত্যেক হার্টের ডাক্তার সে বুঝতে পারবে যে ওনার হার্টের ব্লক আছে। দুনিয়া উল্টেই যাবে, তারপরেও এই কথার ভুল হবে না যদি ইসিজিতে ওই রকম সাইন থাকে।
হ্যাঁ, শুধু ইসিজির মাধ্যমে আবার অনেক সময় অনেক রোগ বোঝা যায় না, কিন্তু কিছু স্পষ্ট সাইন রয়েছে, কিছু লক্ষণ রয়েছে। এই লক্ষণ এবং এই সাইন থাকলে হান্ড্রেড পার্সেন্ট ওই রুগীর ওই জায়গায় ব্লক থাকবে, দুনিয়া উল্টাই গেল। যেমন এই ইসিজিটা তো দেখুন, যারা ডাক্তার রয়েছেন, যারা মেডিকেল স্টুডেন্ট শিক্ষার্থী, যারা মিড লেভেল ডাক্তার, তাদের জন্য বলতেছি, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ডিসকাশন। আপনারা অবশ্যই দেখেন এখানে এসটি সেগমেন্ট ডিপ্রেশন হয়েছে, এটা হচ্ছে লিম্ব লিড ওয়ান। এখানে এসটি সেগমেন্ট আইসোইলেকট্রিক লাইনের থেকে অনেক নিচে, দুই মিলিমিটারের বেশি, এখানে প্রায় চার মিলিমিটারের বেশি। এটা লিম্ব লিড টু, এটা হচ্ছে লিম্ব লিড থ্রি, এটা হচ্ছে এভিআর, এটা হচ্ছে কি এভিআর। এভিআর দেখেন আবার এসটি সেগমেন্ট এলিভেশন হয়ে রয়েছে, এটা দুই মিলিমিটারের বেশি এলিভেশন, প্রায় তিন বা চার মিলিমিটারের মতো। এখানে এভিএল, এখানেও এসটি সেগমেন্ট ডিপ্রেশন, এখানে এভিএফ, এখানেও এসটি সেগমেন্ট ডিপ্রেশন, এইটা হচ্ছে রিদম রিদম লিড, এখানেও এসটি সেগমেন্ট ডিপ্রেশন। এরপর আসি চেস্ট লিডে। চেস্ট লিডে দেখেন ভি ওয়ান, এখানে ভি ওয়ান, এখানেও আমার কি আছে, এখানে এসটি সেগমেন্ট ডিপ্রেশন নাই, বাট এই যে ভি টু যেটা রয়েছে এখানে এসটি সেগমেন্ট ডিপ্রেশন। এটা দেখেন কি, এটা কি, আমি তো ভয় পেয়ে যাবেন, এখানে এত বড় এসটি সেগমেন্ট ডিপ্রেশন, ওরে আল্লাহ রে। এখানে এসটি সেগমেন্ট ডিপ্রেশন আছে দশ মিলিমিটার চাইতে বেশি, হ্যাঁ মানে সাত আট মিলিমিটার চাইতে বেশি। Limb lead two three A V limb lead মানে sorry chest lead V two V three V four V five V six, দেখেন কি কত এসটি সেগমেন্ট ডিপ্রেশন। একেবারে যে আমাদের ইন্টার্ন চিকিৎসক তারাও এটা বুঝবে যে বিশাল বড় এসটি সেগমেন্ট ডিপ্রেশন হয়ে রয়েছে। এই রুগীর আমরা বলি, এটাকে বলি ট্রিপল ভেসেল ডিজিজ অথবা left main coronary artery disease, যেটা মানে সাডেনলি পেশেন্ট কার্ডিয়াক ডেথ যে বলে, যে হঠাৎ করে রুগী মারা যেতে পারে, যেই সাইন থাকলে সেটা হলো এই সাইন, এই ইসিজির এই সাইন। সেটা কি, সেটা আমি আবার দেখাই যে আটটা লিড, আটটা লিড বা তার চাইতে বেশি লিড, আটটা লিড বা তার চাইতে বেশি লিডে কি থাকবে, এসটি সেগমেন্ট ডিপ্রেশন থাকবে আটটা লিডে। আর এভিআর এ শুধু এসটি সেগমেন্ট এলিভেশন থাকবে, তাইলেই হবে। এইটাকে বলা হয় typical feature, E C G typical finding of triple vessel disease অথবা লেফট মেইন করোনারি আর্টারি, যেটাকে আমরা বলি সাডেন কার্ডিয়াক ডেথ। এটার অন্যতম একটা ইন্ডিকেশন হচ্ছে সিএবিজি বা বাইপাস সার্জারি করানো। এইরকম সাইন পাওয়ার পরও এই রুগীকে আমি কেন হাসপাতালে ভর্তি করলাম না, এইটা আমার বোধগম্য হচ্ছে না, এইটা আমার বোধগম্য হচ্ছে না। এটা হলো হান্ড্রেড পার্সেন্ট, দুনিয়া উল্টেই গেল, এটা কোনো ভুল নাই। এই ইসিজি হান্ড্রেড পার্সেন্ট রোগীর কি আছে, ব্লক আছে। এবং এটা কোন জায়গায় আছে, আইদার এটা ট্রিপল ভেসেল ডিজিজ অথবা লেফট মেইন করোনারি আর্টারি ডিজিজের যে ফাইন্ডিং। এখানে শুধু একটা লিড ভি ওয়ানে নাই, আর সব থেকে এসটি সেগমেন্ট ডিপ্রেশন আছে, আর এভিআর এসটি সেগমেন্ট এলিভেশন আছে, সুতরাং এটা হান্ড্রেড পার্সেন্ট কি left main coronary artery disease অথবা ট্রিপল ভেসেল ডিজিজের একটা ইসিজি। এই রুগী অবশ্যই হাসপাতালে ভর্তি করতে হবে, ফুল এসিএস এর ম্যানেজমেন্ট দিতে হবে এবং অ্যানোক্সোপেরিনও দিতে হবে। এই রুগীর টোপোনিন I করার দরকার নাই, টোপোনিন I করার আগেই আমি অ্যানোক্সোপেরিন দিয়ে দেবো। এই রুগীকে অবশ্যই টোপোনিন করার আগেই কি লো মলিকুলার ওয়েট হ্যাপারিন, যেটা কার্ডিনেক্স আপনারা বলেন অথবা পেরিনক্স বলেন, এই ইঞ্জেকশন অবশ্যই দিয়ে দিতে হবে। তো আমি বলতেছি এইরকম বুকে ব্যথা থাকলে অবশ্যই রুগীকে হাসপাতালে ভর্তি করতেই হবে। এবং যারা প্র্যাকটিস করতেছেন, যে সমস্ত ডাক্তার, সম্মানিত চিকিৎসক ভাই বোন, আপনারা কার্ডিয়াক ডাক্তার না হন, আপনি অবশ্যই এমবিবিএস চিকিৎসক, আপনিও এই রুগীকে অ্যানোক্সোপেরিন অ্যাডভাইস করে হাসপাতালে রেফার করে দিবেন দয়া করে। তাহলে কী হবে, রুগীর লাইফটা সেভ হয়ে যাবে। এবং রুগীদের পক্ষে আমার মেসেজ হচ্ছে, বুকে ব্যথা হলে, সেটা তীব্র ব্যথা হলে অবশ্যই আপনি নিকটস্থ সরকারি হাসপাতালে ভর্তি হয়ে যান। মেডিকেল কলেজ হাসপাতাল থাকলে সবচেয়ে ভালো। আর যদি মেডিকেল কলেজ হাসপাতাল না থাকে, আপনি যে কোনো মেডিকেল কলেজ হাসপাতাল না পাইলে আপনি যে কোনো সদর হাসপাতাল, সেটা জেলা সদর হাসপাতাল হতে পারে অথবা থানা স্বাস্থ্য কমপ্লেক্স হইলেও ভর্তি হয়ে যান। অবশ্যই চিকিৎসক দেখে রুগীকে অবশ্যই ইমার্জেন্সি মেডিকেশন দিয়ে রুগীকে রেফার করে দেবে। আমি সেটাই করলাম, রুগীকে দ্রুত রুগীকে ফুল এসিএস এর চিকিৎসা দিয়ে রুগীকে রেফার করে দিয়েছি। আল্লাহ পাক এই রুগীকে ভালো করুক। আর আপনারা সকলেই সচেতন হন, ভালো থাকুন, দোয়া করুন সকলের জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।